আজকে তোমার একটা স্বপ্ন পূরণের দিন, ঠিক আছে? আমি তোমাকে কিছু শর্ত দিব, যদি এই শর্তগুলো মানতে পারো তাহলে তোমাকে দ্বিতীয় বিয়ের সুযোগ দিব।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে? সত্যি? হ্যাঁ,
হ্যাঁ সত্যি, হ্যাঁ। তুমি কি রাজি আছো? আমার শর্তগুলো আগে শুনো তারপরে।
যাক, এতদিন পরে আমার বউ বুঝতে পারছে। আমি এর জন্যই বলি সুমি, এই শুধু শুধু আমার সাথে ক্যাশ ক্যাশ করে লাভ কি? আমি একটা দ্বিতীয় বিয়ে করি, তোমার একটা বোন আসবে, তোমাকে অনেক অনেক হেল্প করবে, অনেক অনেক সাপোর্ট দিবে, ঠিক আছে?
আহারে, হ্যাঁ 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 ঠিক আছে, সবই ঠিক আছে। এবার আমার
না, তুমি আজকে কোন দিকে চাঁদ উঠলো আমি তো বুঝতে পারতেছি না।
চাঁদা ওই
সত্যি কি আমার দ্বিতীয় বিয়ে করার অনুমতি দিবা?
আমি বলতেছি, আমার কথাটা শুনো, মানে এত এক্সাইটিং হওয়ার কোনো কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, বলো, শুনতেছি।
শর্ত আছে, এই শর্তগুলো মানতে পারলে তারপর আমি তোমাকে দ্বিতীয় বিয়ে করতে দিব।
আমি দ্বিতীয় বিয়ে করার জন্য তোমার সব শর্ত মানবো, রাজি আছি আমি।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
তাহলে এবার আমি আমার শর্তগুলো বলতে থাকি।
আচ্ছা বলো, শর্ত নাম্বার 1 কি বলো?
শর্ত নাম্বার, প্রথম শর্ত হচ্ছে যে আমার হাত খরচের জন্য, শুধু হাত খরচ, এটা আমি বলি না আমার পোশাক আশাক আর অন্যান্য, আমার শুধু হাত খরচের জন্য প্রত্যেক মাসে আমার 10,000 টাকা দেওয়া লাগবে।
কি বলো, তোমারে প্রত্যেক মাসে আমি 1000 টাকা দিই, এখন মানে 10,000 টাকা দেওয়া লাগবে, এটা কেমন কথা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিব দিব, আচ্ছা তারপর দিব, তারপর তুমি আমার দ্বিতীয় বিয়ের অনুমতি দাও।
শোনো তুমি আমার কথা শোনো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা শোনো শোনো, তারপর খালি এইটাই নাকি? আরো তো আরো আছে, অবশ্যই আরো আছে।
আরো আছে?
আমার প্রত্যেক মাসে অন্তত কমপক্ষে 5টা শাড়ি আর 5টা জামা লাগবে।
এটা কি মানে মুখের কথা?
তাও আবার বসুন্ধরা থেকে আমার শপিং করে দিতে হবে।
তোমার পুরা আলমারি ভরা শাড়ি, এখন প্রত্যেক মাসে তুমি এত শাড়ি কিনা দিলে
তো আমার আলমারি বড় শাড়ি তোমার, তাতে কি? আমি তো বলি নাই যে আমার ওইগুলো পরে ফেলছে, ওগুলো পুরান।
এগুলো রাখবা কোথায় এত শাড়ি?
আরেকটা আলমারি কিনবা, কিনে দিবা এখন।
আচ্ছা
আচ্ছা এটা বাদ দিলাম, দুইটা হয়েছে না?
হ্যাঁ ঠিক আছে,
দুইটা শর্ত দিছি, দুইটা শর্ত। তারপরে দিয়ে এখন গোল্ডের যে দাম, ভবিষ্যতে আরো দাম হবে।
হ্যাঁ
এখন ভবিষ্যতে আরো দাম হওয়ার আগেই তুমি আমারে প্রত্যেক মাসে মাসে কমপক্ষে আধা ভরি করে স্বর্ণ কিনে দিবা।
প্রত্যেক মাসে তোমার আধা ভরি করে স্বর্ণ দিব কিনা? আধা ভরি এখন জানো, এখন স্বর্ণের বাজারে স্বর্ণর বাজার মূল্য হচ্ছে এক ভরি হচ্ছে 1,70,000 টাকা।
প্রত্যেক মাসে স্বর্ণের দাম বাড়তেছে
আধা ভরির দাম জানো তুমি?
75,000, তুমি জানোই না, 1,75,000 টাকা।
তাই আধা ভরি স্বর্ণ আমি কিভাবে কিনা দিব?
আমি জানি না সেটা কিভাবে কিনে দিবা। শর্ত নাম্বার 3, কথা বললে কিন্তু স্বর্ণের, আমি বললাম পরিমাণ বাড়বে।
না তুমি বললা 10,000 টাকা তোমার হাত আরো
আমি তোমার কি বলতেছি। তারপরে যেটা না
না, এগুলো কোনো সত্যের পর্যায়ে পড়ে না। ফার্স্ট টাইম ভাবছিলাম তুমি সত্যি সত্যি, এখন মানে বোঝা গেছে না এগুলা অতিরিক্ত হয়ে যাচ্ছে।
সত্যি সত্যি করে আমি বলি মাত্র 3টা শর্ত হয়েছে।
আবার কি সত্য?
শোনো, 4 নাম্বার শর্ত হচ্ছে যে আমার বাচ্চাদের আদারওয়াইজ যত খরচ আছে, মানে এখন যেটা তুমি 5,000 দাও, তো সামনে থেকে এটা 10,000 করে দিবা।
হ্যাঁ এইটা না হয় দিলাম, কিন্তু আধা ভরি স্বর্ণ প্রত্যেক মাসে আমি পারবো না।
আধা ভরি।
না ওগুলো হবে না, বাদ দাও।
আর শোনো, তোমার নামে যা আছে, তোমার নামে যা আছে, যত সম্পত্তি আছে, যা কিছু আছে, এর অর্ধেক ভাগ আমার অগ্রিম লিখে দিতে হবে।
হ্যাঁ ওরে বাবা, সরেন আপনি, সরেন, বুঝছি আপনার বাউসাও ভালো দেখতাছি না, মানে সব আমি আপনার লেখা দিই, পরে আপনি আপনি উড়াল মারেন নাকি?
স্বর্ণের কিছু না। কি কত সুন্দর একটা, কত সুন্দর শর্ত দিছি।
নতুন পাখির লগে উড়াল দেন, আমার লাগবো না।
ও আপনি যখন আরেকজন লাইবেন, তখন আরেকজন লাইবেন, তখন সে তো সবকিছু দাঁড়িয়ে সব জিনিসের দাবি করবে, সব কিছুর দাবি করবে, সেটা তো চলবে না।
চৌদিকে চাপো। আমি হ্যাঁ,
এর জন্য অর্ধেক আগে আমার লিখে দিতে হবে।
আমার বিয়ে করা লাগবে না, আমার দ্বিতীয় আমি চাইছিলাম তোমার ভালোর জন্য।
কেন? আগে প্রথম বউয়ের, আমি তোমাকে বলি, আগে প্রথম বউয়ের সব চাহিদা পূরণ কইরা তারপর দ্বিতীয় বিয়ে করতে হয়, এটা কি তুমি জানো না? এখন আমার সব চাহিদা যদি তুমি পূরণ করতে পারো তাহলে অবশ্যই তোমাকে আমি দ্বিতীয় বিয়ে করার সুযোগ দিব।
আচ্ছা, আমার দ্বিতীয় বিয়ে করা লাগবে না, কথা কম বলবা, হইছে অনেক।
যেটা পারবা না সেটা নিয়ে কথা বলবা না।